এখানে বেসরকারি ক্লিনিক এবং বেসরকারি যে ডায়াগনস্টিক সেন্টারগুলো আমাদের কাছে একটা অভিযোগ ছিল যে একজন ভুয়া ডাক্তার বা কথিত নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে এটা ক্লিনিকের রুগী দেখেন এবং সে ক্লিনিকের মালিক সে র্যাপারকৃত যে টেস্টগুলো আছে সেগুলো তার ক্লিনিকে করান আমরা সেটা হাতে নাতে প্রমাণ পেয়েছি এই কাজে সহযোগিতা করেছেন সিভিল সার্জন কার্যালয়ের সহকারী সিভিল সার্জন অফিসার ডক্টর জয়ন্ত কুমার আইন শৃঙ্খলার কাজে সহযোগিতা করেছেন আমাদের জেলার র্যাব আমরা এখানে এসে দেখেছি যে একজন ডাক্তার পি কে দাস ওনার কোনো রেজিস্ট্রেশন নাই রেজিস্ট্রেশন ভাবে উনি এই ক্লিনিক সেন্টারে উনি বেসরকারি প্র্যাকটিস করতেছেন এবং আর যে মালিক আছেন তাকে ব্যবহার করে যে বিভিন্ন ধরনের করতেছেন যেটা একজন ভোক্তা হিসাবে একজন সেবা সেবাগ্রহীতা হিসেবে তাদের জীবন মালের একটা ক্ষতি আছে সে তিনি তাকে ব্যবহার করে ক্লিনিকটা পরিচালনা করতেছেন সেই জন্য আমরা দুজনকে অভিযুক্ত করেছি আর এখানে যে আসামি ডিজিটাল এত লাইসেন্সই নাই টোটাল টোটাল লাইসেন্স বিহীন এক তার এক বছর ধরে তাদের ক্লিনিকটা পরিচালনা করার কারণে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি অনেক ক্লিনিক লাইসেন্স নেই তুই একটা করলেন কেন আর গুলো কি অবস্থা আমরা যে কাজ শুরু করেছি ধাপে ধাপে এবং প্রত্যেকদিন আমরা অভিযান পরিচালনা করব আমাদের এটা অব্যাহত থাকবে এটা এটা কেবল শুরু বলতে পারেন যেগুলো নাই কেউ পার পাবে না আমরা সিভিল সার্জন কার্যালয়ের সহযোগিতায় নিয়ে আমরা সবগুলো আস্তে আস্তে এগুলো বন্ধ করে দেবো আমরা আজকে দুইটা একটা ক্লিনিক বেসরকারি ক্লিনিক সেখানকার একজন বুয়া ডাক্তার পেয়েছি তাকে আমরা পানিশ মালিককে পানিশমেন্ট করেছি এবং একজন বেসরকারি যে ডায়াগনস্টিক সেন্টার সেটা সিলগালা আমরা বুয়া ডাক্তারকে ছয় মাসে জেল প্রদান করেছি আর বুয়া ডাক্তারের যে মালিক ছিল উক্ত অধিকারের সংরক্ষণ আইনে আমরা তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা প্রদান করেছি আর যেহেতু আস্থা মেডিকেলের লাইসেন্সই নাই আমাদের যে আইনটা আছে বেসরকারি ক্লিনিক নিবন্ধন আইন সেখানে সর্বোচ্চ শাস্তি আছে এখানে পাঁচ হাজার টাকা আমরা সর্বোচ্চ শাস্তি দিয়েছি এবং তাকে জেলও দিয়েছি এবং তার পুরো ডায়াগনস্টিক সেন্টারকে আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছি মোট তিনটি ক্লিনিক মোট দুইটো তিনটি ক্লিনিক অভিযান হয়েছে একটা ক্লিনিকের সার্বিক পরিস্থিতি ভালো আছে তারা আরও ভালো হওয়ার সসটা প্রকাশ করেছে তা ভালো হবে তাদেরকে আমরা ছাড় দিয়েছি এবং তারা আর ভালো করার শর্তে আমরা তাদেরকে ছাড় দিয়েছি ধন্যবাদ